ঝান্ডি বেড়ানোর থার্ড পর্বে আপনাদেরকে welcome জানাচ্ছি। আগের দুটো এপিসোড আপনারা দেখেই ফেলেছেন আর বুঝেই গেছেন যে আমরা এখন ঝান্ডিতে, আর আমরা শেরপা হোমস্টেতে উঠেছি। এখানে এসে যেরকম মেঘ করে এসেছিল তাতে এমন যে একটা বৃষ্টি নামবে বোঝাই যাচ্ছিল। পাহাড়ের বৃষ্টি দেখতে কিন্তু দারুণ লাগে আমার। মনে হয় কি জানেন, একটা চেয়ারে বসে চুপ করে বৃষ্টি দেখে যাই। আপনারা আমাদের ভিডিও দেখছেন, খুব ভালো লাগছে, সাথে থাকুন, এরকমভাবে সাপোর্ট করে যান, আরও ভালো লাগবে। চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও করেননি, আর আমাদের ভিডিও কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন। আর ভালো যদি লাগে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন সবার সাথে। আপনাদেরকে অনেক ধন্যবাদ, দেখতে থাকুন এই পর্বটা। এবারে লাঞ্চের পালা। আমি জিজ্ঞেস করলাম মেনু কি, শুনলাম ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ডিমের তরকারি, চাটনি পাঁপড়। ফ্যান্টাস্টিক। আমাদের না সাংঘাতিক খিদে পেয়ে রয়েছে সবার। সারা রাত ট্রেন জার্নি, সকালবেলা ব্রেকফাস্ট সেই আলুর পরোটা, তারপরে আর কিছু খাওয়া হয়নি, তো আমরা খেয়ে নিই। এত খিদে পেয়ে গেছিলো যে খাবারটা কেমন সেটা বলাই হলো না, মানে এক কথায় দারুণ। বিশেষ করে বাঁধাকপি করেছিল মাছের মাথা দিয়ে, মানে সেটা যেন মানে এত অপূর্ব হয়েছে, আমি আবার দ্বিতীয়বার চাইলাম, দারুণ হয়েছে। কিন্তু আনফর্চুনেট হলো আপনাদের দেখাতে পারলাম না। আমরা হাপুস হুপুস শব্দের মতন পুরো পেটে ঢুকিয়ে ফেলেছি একদম।
অলরেডি পেটে চলে গেছে।
যাই হোক, খাওয়াটা এমন কিছু বড় কথা না, খেয়েছি এটাই বড় কথা। চলুন মুখ ধুয়ে আসি। যেখান থেকে এত সুন্দর সুন্দর রান্না হলো তার দর্শন করব না, তাই এই হোমস্টের নিচের তলাতে চলে এসেছি, যেটা রান্নাঘরটা নিচের তলাতে। রাস্তা থেকে নেমে আমাদের সেম ফ্লোরেই থাকা খাওয়ার ব্যবস্থা, সিঁড়ি ভাঙার কোনো ঝামেলাই নেই, তাই আমার মায়ের এখানে থাকতে খুব সুবিধা হয়েছে। এই হোমস্টেটা কিভাবে বুক করবেন তার ডিটেলসটা আমি এখানে দিয়ে দিলাম। বৃষ্টি এখনও চলছে, বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। পাহাড়ে বৃষ্টি হলে না মাঝে মাঝে একটু ভয় ভয় করে, কি জানি ধস টস নামবে না তো। যাই হোক, মনে হয় না সেরকম কিছু হবে, তবে বেশ একটা রোমহর্ষক একটা এনভায়রনমেন্ট কিন্তু, যাই বলুন। সবাই খুব টায়ার্ড, ট্রেন জার্নি হয়েছে তো, যাই হোক বাড়ির মতন তো আর ট্রেনে ঘুম হয় না, তাই আমি একটু গিয়ে শুলাম। আমি আবার চা খেতে খেতে আপনাদের সঙ্গে কথা বলবো। এখন চা খাওয়ার পালা। জানলা খোলা যাচ্ছে না, দরজা খোলা যাচ্ছে না, পুরো মেঘ এসে ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে।
আমার আর সমু চা খাওয়াটা যদিও হয়ে গেছে এখন।
আহ কি ভালো, কি ভালো বলো,
হ্যাঁ, পরিবেশটা অত্যন্ত রোমান্টিক পরিবেশের মতন, মেঘাচ্ছন্ন চারিদিক।
মেঘাচ্ছন্ন।
দেখুন পুরো একদম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মেঘ পুরো নেমে একদম চারিদিক এ হয়ে গেছে, দারুণ লাগছে।
কি লোডশেডিং এখানে।
না, লোডশেডিং বলতে ওদের গাছে কি বললো, কারেন্ট বন্ধ করে দেয় কি সব বলছিল না?
এই সবাই তাকাও। আচ্ছা,
আচ্ছা, তুমি টিকটকটা নিয়েছো তো?
হ্যাঁ, হচ্ছে না।
উল্টা নিয়েছে। ও হয়েছে হয়েছে।
হ্যাঁ।
কারোরই কিছু করার নেই, সব থেকে ভালো কাজ করছে সমু। মেয়ের কাছ থেকে বসে বসে রুবিক কিউব শিখছে, খুব ভালো, চালিয়ে যা তোরা। মায়ের শরীরটা একটু খারাপ করেছে, মনে হয় জার্নি পড়ে গেছে অনেকটা, তো শরীরটাও ভালো ছিল না। আমি চেষ্টা করব ডিনারে আর একবার ক্যামেরা অন করবার, তবে আমি কথা দিতে পারছি না আপনাদেরকে, মার পাশে একটু থাকতে হচ্ছে, বয়স হয়েছে তো। কাল রাত্রিরে মার একটু শরীর খারাপ হয়েছিল, তাই জন্য তাড়াতাড়ি করে সবাই আমরা শুয়েও পড়েছিলাম। আজকে সকালবেলা একদম ফিট, রাত্রিরে ভালো ঘুমিয়েছে, ঘুমিয়ে একদম ঠিক হয়ে গেছে। দেখুন সকালবেলার পরিবেশটা কি অদ্ভুত লাগছে, এখনও মেঘ আছে, দারুণ লাগছে, দারুণ। এই হোমস্টেটার এটাই স্পেশালিটি, একটা এমন পাহাড়ি জঙ্গলের মধ্যে যে নেচারটা দারুণভাবে এনজয় করা যাচ্ছে, পাখির ডাকগুলো কি অপূর্ব লাগছে, তাই না? গুড মর্নিং এভরিওয়ান, চান হয়ে গেছে, অদ্ভুত সুন্দর একটা জায়গা, দারুণ সকাল। আর সব থেকে মজাদার জিনিস হচ্ছে যেটা আমাদের এক্সপেকটেশনের বাইরে ছিল, সেটা হলো সামনেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। একটা যেন চুম্বকের মতন আটকে রেখে দিয়েছে, কি অদ্ভুত সৌন্দর্য। কতবার এসেছি, কতবার কাঞ্চনজঙ্ঘাকে দেখেছি, কিন্তু প্রত্যেকবারই যখনই দেখা পেয়েছি যেন দু চোখ ভরে যেন চোখের পাতাটাও ফেলতে ইচ্ছা করে না, এতটাই সুন্দর, তাই নয় কি? বর্ষাকালে পাহাড়ে এসে যদি একটু কাঞ্চনজঙ্ঘার মুখ দেখা গেছে মানে কোটি টাকার লটারির টিকিট কাটা যেতে পারে।
বলছি তো পরশুদিন পুরো ক্লিয়ার দেখা গেছিল।
মানে সত্যি এটা দারুণ ব্যাপার। আর আজকে একটা রোদটা উঠেছে, দারুণ লাগছে। এই দুই মা ঘুম থেকে উঠে পড়েছে, চায়ের জন্য বসে আছে। কালকে ঘুম কেমন হলো? ভালো হয়েছে?
ভালো।
হ্যাঁ,
আমি তো অনেকক্ষণ উঠেছি,
আমিও অনেকক্ষণ উঠেছি, আমি 6টায় উঠেছি।
অনেকক্ষণ 6:30 ওঠা হয়ে গেছে আমার।
হ্যাঁ, আর এই যে আমাদের ট্যুর ম্যানেজার সমু। হ্যাঁ, অদ্ভুত মেঘগুলো নিচ থেকে আস্তে আস্তে উঠে আসছে, মানে দেখবার মতন।
এক কারি বিনতি দিয়ে সাহায্য আমি দূরে পাশ দিকটা বলে
সবাই যেন একটা গ্যালারির মতন বসে পড়েছে কানুকে দেখবার জন্য। কানু হলো কাঞ্চনজঙ্ঘা, আমরা নাম দিয়েছি। যেমন অনেক বছর আগে মুন্সিয়ারি গেছিলাম, সেখানে পঞ্চচুল্লির নাম দিয়েছিলাম পাঁচু, সেরকম আমরা একটা নাম দিয়ে দিই। কানু সকালবেলা একটু এইখানটা দেখা দিয়েছিল, কিন্তু এখন সে ঢেকে গেছে। ওই যে
চাটা আসলে আসলে আমি একটু ভুল মিস্টেক করে সব চিনি দিয়ে দিয়েছিলাম,
ও আচ্ছা, আবার করতে হয়েছে।
আবার নতুন করে চা করতে হলো, ওই জন্য দেরি হলো।
চা এসে গেল। মেঘের মধ্যে মেঘ ঢুকে যাচ্ছে যেন মনে হচ্ছে। পাহাড়ের কোলে এদিক থেকে ওদিক মেঘগুলো যেন কেমন ভেসে ভেসে বেড়াচ্ছে, কি অপূর্ব যে লাগছে কি বলবো।
মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে, আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে। মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে।
মার গান শুনতে শুনতে এটাই আমরা ঠিক করে ফেললাম যে সত্যি দ্বারের কাছে বসে থেকে সত্যি আর লাভ নেই, একটু আশপাশটা ঘুরেই আসি। এখানে যারা কাজ করে তাদের কাছ থেকে শুনছিলাম এখানে কাছে কিছু চা বাগান আছে আর কিছু সুন্দর সুন্দর সাইট সিন আছে। লাভা মনাস্ট্রিও নাকি খুব দূরে নয়। তাই আমরা ঠিক করছি এইগুলো আজকে একটা ছোট্ট করে একটা গাড়ি ঠিক করে ঘুরে আসব। তবে আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করছি, ভিডিও বড় করে লাভ নেই। পরের এপিসোডে আপনারা দেখবেন কি কি সাইট সিন করলাম আর ফিরে এসে লাঞ্চ করা থেকে নিয়ে ট্রেনে করে বাড়ি ফেরা, সবটাই আমরা কভার করব পরের এপিসোডে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। পাশে থাকুন, আমাদের ভিডিও পছন্দ হলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।